মাননীয় নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, নৌপরিবহন মন্ত্রণালয়ের নামের মধ্যে নৌকা শব্দটি থাকায় এ মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে জাহাজ ও বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব করা হোক। শুধুমাত্র নৌকা নাম থাকায় এম সাখাওয়াত হোসেন এটার জাহাজ ও বন্দর মন্ত্রণালয়ের নাম করার প্রস্তাব করছে। এটা কেমন কথা? এই জন্য সে দেশবাসীর সকল রাজনৈতিক নেতাদের সহযোগিতা। এটা কেমন কথা? শুধু নৌকা থাকলে আপনাদের নাম পরিবর্তন করতে হবে। আসলে বয়স হলে যে মানুষের মাথায় এই ব্রেনের সমস্যা হয়, এটা আপনার সর্বজন শ্রদ্ধের একজন লোক সাখাওয়াত হোসেন সাহেব। আপনি এই নৌকা থাকার কারণে মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করবেন, এটা আপনার কেমন মানসিকতা? আপনার বিভিন্ন জন এটা পোস্ট করেছে, এর কমেন্টে অনেকে অনেক কথা বলছে, অনেকেই অনেক কথা বলছে আপনাদের এই আপনাদের সম্বন্ধে। একজন জনতার সংগ্রাম এর এক এক লোক লেখছে, আসলে দেশটা ধ্বংস হয়ে গেছে অদক্ষ লোকদের কারণে, দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা ওদের নাই, ওরা শুধু চেঞ্জ করার চিন্তা ভাবনা। আর আরেকজন রনি খান তার কমেন্টে লেখছে যে ওকে নৌবাহিনীর নামের পরিবর্তনে জাহাজ বাহিনী রাখা হোক, আর বাংলাদেশে থেকে সকল প্রকারের নৌকা তুলে দেওয়া হোক, সব জায়গায় এখন শুধু জাহাজ চলবে। এই এই যে যে আপনাদের দেখেন, এই যে নদীতে নৌকা কেন নিষিদ্ধ হবে না, উপদেষ্টার কাছে জানতে চাই। মানে আপনারা সব জায়গায় নিষিদ্ধ করে দেন, যেখানে নৌকা আছে সেখানে নিষিদ্ধ করে দেন। আপনারা আপনারা যদি নিষিদ্ধ করে দেন তাহলে নাম নিশানা পর্যন্ত আপনাদের যে এত ই এই সম্বন্ধটা কিছু বুঝতে পারলাম না আসলে। আপনার আপনার মন মানসিকতা কত নিচু হতে পারে। এর আগে আপনার যখন ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলেন তখন আপনি একটা কথা বলছেন, সেটা হইলো যে পোশাক নিয়ে, লোগো নিয়ে, নৌকা মার্কার যে পুলিশের পোশাকের যে লোগো আছে, এই লোগো নিয়ে আপনি কথা বলছেন। আসলে আসলে কি ভাই, এই যে যে লোগোটা আপনারা আপনার যে পুলিশের, এটা কি শেখ হাসিনা সরকার দিছে না পাকিস্তান সরকার দিছে? এটা তো এই নৌকার লোগোটা ব্রিটিশ পিরিয়ডে, ব্রিটিশ আমল থেকে এই নৌকার লোগো চলতেছে। আমি মাননীয় নৌ পরিবহন উপদেষ্টার কাছে বলবো, পরিবর্তনের জন্য তো পাগল হেন না, আপনাদের যে কাজে আনছে ওই কাজে দেন। নৌকা স্বাধীনতার প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক। এই নৌকা নিয়ে যদি টানাটানি করেন, আপনাদের কাপড় চোপড় নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। তে ভাই, নৌকা নিয়ে আপনারা এত টানাটানি হেসরা করেন, আপনাদের যে কাজ সেই কাজ করেন, বেশি টানলে আসলে ছিঁড়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।